আমি KALACHAND FAKACHAND। আজকে প্রোগ্রাম আছে ইটাবেড়িয়া এদিকে আছে, নামটা ঠিক মনে নেই জায়গাটার নাম। এটা হচ্ছে আমাদের গাড়ি, এটা আমার গাড়ি। আর একটা গাড়ি আছে এইদিকে। লাগাতার 8 দিন প্রোগ্রাম চলছে, সবাই কাতর হয়ে গেছে ঘুমে, দেখতে পাচ্ছেন সবার কারোর শরীর ঠিক নেই, আর আমারও তো ঠিক নেই, তাও করছি। আর সবাই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। লাগাতার 8 দিন প্রোগ্রাম চলছে, চোখ সব ঢুলঢুলু করছে। এই যে আমাদের দুরন্ত অ্যালাউন্সার নিতাই কুমার, বাদল পালের ঘরের কাছে ঘর এনার, নিতাই কুমার। আরও রয়েছে প্যাড প্লেয়ার পরেশ কুমার, চন্দন কিয়ারি ঘর, সব আমাদের। এটা গাড়িটা আমাদের। আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন এই দিকে রয়েছে, দুরন্ত কমেডিয়ান রয়েছে সুকুমার করণ। और देखिए भैया ड्राइवर, हम लोग का अमलाबाद में है घर इसका। बहुत अच्छा गाड़ी ड्राइविंग करता है, साई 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 करके चलाता है ड्राइविंग। और देखिए इमरान दा, ये भी मेरा ड्राइवर है इस गाड़ी का, स्कॉर्पियो का। और वो वाला सुमो का ड्राइवर चल जाता है। ठीक है, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। ধন্যবাদ, জোহার, নমস্কার। সবাই ঘুমিয়ে আছে, কাউকে দেখাতে পাচ্ছি না, সব অকাতর হয়ে ঘুমিয়ে পড়ে আছে। এক লাগাতার 8 দিন প্রোগ্রাম চলছে। ধন্যবাদ।